সারাদিনে আজকে কাজকর্ম করার পর একদমই কাজ করতে ইচ্ছে করছিল না, ওই জন্য ভাবলাম বেলাটা গড়িয়ে যাক, একটু দুপুরবেলার চড়া রোদটা পার হয়ে যাক, তারপরে তিনটে চারটের পর থেকে আমি কাজটা শুরু করব। রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরা ভালো আছি। Sanheeta'r Ghorkonna ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। তো আজ এই যে চারটের সম থেকে আমি এই কাজগুলো শুরু করে দিয়েছি। ভাবছি এখন কাজগুলো কি কমপ্লিট করতে পারবো, বেলাটা তো চলে যাবে তাড়াতাড়ি, কারণ বিকেল হতে হতেই সন্ধ্যা লেগে যায়। তো যাই হোক, একদম একা হাতে তাড়াতাড়ি করতে বসে পড়েছি কাজগুলো। বিছানাটা তো তুলে নিলাম, এটা বিছানাটা ধুতে হবে জানেন। আমি ভাবছি একটু বেলাটা কমবে, রোদ্রু আছে খুব নদীতে, তো রোদ্রুর থেকে একটু বাঁচার জন্য এই টেকনিকটা অ্যাপ্লাই করলাম। কিন্তু যাই হোক, আজকে তো আপনাদের দাদাভাই নেই, হাটে চলে গেছে। আজকে রান্না বান্না সব খাওয়া দাওয়া হয়ে গেছে দিনের বেলায়, তো ভাবলাম আর ভালো লাগছিল না, তো কাজগুলো আমি পরে করি। তো যাই হোক, এই তো বেলাটা গড়িয়ে যাচ্ছে, আর করার কিছু নেই, একদম তাড়াহুড়ো করে ছুটে আসলাম কাজগুলো করি না, রোদ্দুরটাও চলে গেছে। তো বিছানাটা তুলে নেওয়ার পরে যে ঘরগুলো যে ঝাড়ু দিচ্ছি, প্রচণ্ড ধুলো ঢুকছে। আর এই যে কদিন আগে যে জলের পাইপ ফেলছে না রাস্তা দিয়ে, হাওয়া হলে সমস্ত ধুলোবালি একদম ঢুকে যাচ্ছে ঘরে। তো যাই হোক, কী করা যাবে আর। তো এই তো একা হাতে সব কিছু ফটাফট করে করে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি সন্ধ্যার আগে কাজগুলো করে নিতে পারি, কারণ বেলা না দেখতে দেখতেই চলে যায়। আর এই যে কুয়োর থেকে জল আনছে আমার শাশুড়ি মা, আমাকেও একটু হলেও আনতে যেতে হবে। তো এই যে এখন আমি ঘরগুলো তাড়াতাড়ি করে মুছে নেব। ঘরগুলো মোছার পর তো আমাকে আবার নদীতে যেতে হবে, নদীতে না গেলে কাপড়গুলো পড়ে থাকবে ওইভাবে। আর বাসি কাপড় না, এরকম বাসি মানে ধরুন বিছানার থেকে কাপড় উঠিয়ে এভাবে রেখে দিতে একদমই মনটা চায় না। যে বিছানাটা ওঠালাম, তারপরে হচ্ছে আবার ওই চাদর টাদরগুলো আমি পরের দিন ধোবো, সেটা একদমই আমার ভালো লাগে না। তো আমি কী করেছি, বিছানার চাদরগুলো তুললাম, এগুলো কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছি যাতে একটু মানে কাটুক, নোংরাটা কাটুক, যা নোংরা হয়। সাথে সাথে ভিজিয়ে কাপড় কাচলে জামা কাপড়ের থেকে ধুলোবালি একদম মানে নোংরা ভালো করে ওঠে না। আর কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর নোংরাটা পরিষ্কার হয় খুব সুন্দরভাবে। তো যাই হোক, ছেলে টিভিটা বন্ধ করে ও গেল খেলতে বাইরে। সারাটা দিন টিভি দেখে, ভাবতে পারছেন? ওই যে শুরু হয় মানে সারাটা দিনের নামে টিভিটা, টিভিটারও একদমই শান্তি নেই। তো যাই হোক, বাচ্চা মানুষ একা একা কী করবে, সবাই তো স্কুলে টিস্কুলে যায়, আর ও তো এখন স্কুলেও যায় না।
তো ওই জন্য ভাবি না টিভিটা দেখুক, ঘরে থাকুক, আবার রোদ্দুতে ঘোরাঘুরি করলেও মানে মুশকিল। তো এই তো এখন একটু বেরিয়েছে বন্ধু বান্ধব যারা বিকেলবেলা এই যে খেলছে এদের সাথে, তো খেলুক, যাই হোক অতটাও দৌড়ো দৌড়ি লোড মানে ওর কোনো চাপই দেওয়া যাবে না ধরতে গেলে, কিন্তু তাও সামলে টামলে রাখতে হচ্ছে, একটু দেখে দেখে রাখতে হবে। আর বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, ওই জন্য আওয়াজ শুনতে পারছেন। কিন্তু ঘর আমার মোছা কমপ্লিট হয়ে গেল। আর মার ওখানকার জল দিয়ে সিঁড়িটা ধুয়ে নিলাম, কারণ সিঁড়িটা না ধুল মানে না মুছলেও চলবে, জল দিলেই তো চলে যাবে। আর প্রচণ্ড রোদ্দুর পড়ে তো মানে সব শুকিয়ে যায়। দেখুন আমি বারান্দায় গেলেই জলগুলো ঢেলে দিচ্ছি আর ফটাফট করে মুছে নিচ্ছি। তার যদি তাড়াতাড়ি না মুছি তাহলে একদম জলগুলো শুকিয়ে যাবে, ব্যাস এই জল ফেলাটাই সার। বারান্দাটাতে জল ফেললেও জল একদমই থাকে না, দেখুন চচ্চর করে শুকিয়ে যাচ্ছে। তো এক হিসাবে ভালো, কাদা হয় না, কিন্তু ওই তো এক হিসাবে যারা মুছবে তাদের কষ্ট, কারণ প্রচণ্ড জলের দরকার পড়ে, এমনি জলের অভাব। তো যাই হোক এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। আর মাটির বারান্দা তো যেদিন মুছি, মোছার পর দেখতে এত ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না, সুন্দর লাগে। যেই কোনো জিনিস হোক, ভাঙা হোক, খারাপ হোক, যেরকমই হোক, মাটির ঘর হোক, টিনের ঘর হোক, মানে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে। আর এই যে আপনাদের দাদাভাই ব্রেঞ্চগুলো নিয়ে যায়নি, ঘরের চেয়ারগুলো নিয়ে গেছে, আজকে আবার ঘরের টেবিলটা নিয়ে যায়নি। তো আমি এগুলো একবারে এই পাশ দিয়ে মুছে বাইরে বের করে নেব, আর ওই সাইডটা পরে মুছবো, কারণ হচ্ছে ওই সাইডে অনেক কিছু আছে তো, ওই যে ড্রাম ওগুলো সরাসরি করতে হবে, তো ওই জন্য এটা আগে মুছে আমি একদমই বাইরে বের করে নেব। মানে পার্ট টু পার্ট একটু একটু গুছিয়ে গুছিয়ে করে নিচ্ছি, মানে এগুলো আগে করে নেব, ওই পাশেটা পরে যখন হাত মুখ ধোবো তখন ওই পাশটা পরিষ্কার করে নেব। আর এই যে বাইরের তো এই সামনেরটুকু এইটুকুই মুছি, আর বাকিগুলো এখানে এই যে বর্ষার দিন পড়ে যাচ্ছে না, আরও ঘাস জন্মে যাবে। আর যাই হোক কদিন থেকে এই সামনের জায়গাটাতে একটু একটু করে জল ফেলছি বলে মাটিগুলো একটু ধুলোটা কম হয়েছে। আর কালকে তো দেখতে পারলেন একটু ছিটে ফোটা। আর এই যে রান্নার কড়াই টড়াই এগুলো এখন সব কিছু ঠিক করে রেখে দিচ্ছি। যাই হোক এই যে নদীতে চলে আসছি, একদম বিকেল হয়ে গেছে, তো পুরো ঘেমে গেছি, মানে ঘেমে গেছি মানে পুরো হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। আর এই যে একা একা ওই জলের বালতিতে তো ডুবিয়েছি কাপড়গুলো সব নিচে একা একা নিয়ে আসলাম, শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। আর এখানে নদীতে একা একা আসছি না, কি ভয় লাগছে আমাকে। তো যখন আসলাম তখন আরও একজন ছিল ওই পাশে ঘাটে, তিনি হচ্ছে তার কী যে করলো ওটা ধুয়ে নিয়ে চলে গেল। তো আমি এই তো একা একা এখন করছি, আর এখানে বিকেলও হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা নেমে যাবে, তো ভয় করছিল, তো একদম তাড়াহুড়ো করে মুছে কুছে নিচ্ছি, মানে মুছে মানে ধোয়া গাছাগুলো করে নিচ্ছি, ব্যাস তারপরে এখান থেকে পালাবো তাড়াতাড়ি। আর মানে তারপর কি হয়েছে জানেন, কাপড়গুলো কাচলাম, ধুলাম, উঠালাম, তো হাত মুখগুলো তো ধুয়ে ধুয়ে আমি এখন চলেই যাচ্ছি। তো যাই হোক যখন আমি এখান থেকে বাড়ি যাব উপরে উঠলাম, মানে এগুলো সব ভারী তো, এগুলো নিয়ে উপরে উঠতে হবে। ও মা গো, কী হয়েছে জানেন, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, মানে মানে হাইফাই হাইফাই করছি, মানে বেশি দৌড় ঝাঁপ করলে যেরকম হয় সেরকমটা। তো যাই হোক, এই যে কেচে কাছে নিচ্ছি, মানে প্রচণ্ড ভয় লাগছে, তাড়াতাড়ি করে আমি যেতে পারলে বাঁচি। তো যাই হোক, এই যে আমার সব জামা কাপড় এই যে একটা এক করে ধোয়া হয়ে গেল। এখন আমি বাড়িতে গিয়ে জল উবাতে হবে। জল মানে হচ্ছে যে বালতিগুলো খালি হয়েছে, গামলা খালি হয়েছে, ওগুলো জলগুলো এখন উবালাম, উবিয়ে রাখলাম, মানে বাসন টাসন মাজতে হবে, জল টল ওঠালাম। আর এগুলো তো কখনই এনে রেখে দিয়েছি, জলগুলো ওঠানোর পর কী করেছি, তারপর আমি এগুলো হচ্ছে রাখছি। তারপর এই পাশে বারান্দাটা, আবার এই পাশের অর্ধেকটা মুছলাম। আবার করেছি কি, ঠাকুরের যে হলো বাসন, বাসন বলে কাপড়গুলো যে ঠাকুরের পরিবর্তন করিয়েছিলাম, এই কটা দিন হাত দিতে পারিনি। তো যাই হোক, আজকে হলো আমি নিজেও পরিষ্কার হয়েছি, এই যে ঘর দোর সব মোছা গোছা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো ওগুলো আমি কি করেছি, একদম ঠাকুরের জামা কাপড়গুলো কুয়োতে নিয়ে গিয়ে ধুয়ে দিয়েছি। কারণ কুয়োতে না নিয়ে গেলে বাড়িতে ধুলে হবে না, কারণ কুয়োতে মানে ভালো করে ধুতে হবে, আর বাড়ির জল দিয়ে ওইটুকু জল দিয়ে হয় না। তো যাই হোক, এই যে বিছানার চাদরটা এখানেই দিয়ে দিলাম, পাতলা তো সারা রাতে শুকিয়ে যাবে। আর ঠাকুরের জামাগুলো অর্ধেক, মানে অর্ধেক কি ওখান থেকে ধুয়ে নিয়ে এসেছি, তাও একটা বালতি জল করে নিয়ে এই যে এখন ঘরে আর একবার ধুয়ে দিচ্ছি এই জলগুলো। তারপরে দিব এই যে এখানে আমার ফুল গাছগুলো আছে সেগুলোতে দিব। আর এই যে ঠাকুরের জামা গামছা এগুলো একটা একটা করে ঝুলিয়ে রাখছি। আর আজকে কিন্তু সন্ধ্যাবাতি দিয়েছে আমার ছেলে, মানে এই কদিন থেকে ওই সন্ধ্যাবাতি দিচ্ছে আর পুজো দিচ্ছে আপনাদের দাদাভাই। তো দেখুন, গোপাল যদি আমার হচ্ছে আলাদা করে আমি রাখতাম, মা লক্ষ্মী নারায়ণ একসাথে না থাকতো, আলাদা আলাদা রাখতাম, মানে আলাদা একটু ঘরের মতন করে গোপালকে, তাহলে এইরকম অবস্থাতেও আমি গোপালকে পুজো দিতে পারতাম, সেবা দিতে পারতাম। কিন্তু যেহেতু মা লক্ষ্মী নারায়ণ আছে ওই জন্য দিতে পারছি না। সমস্ত দেবদেবীকে তো এই অবস্থায় ছোঁয়া যায় না, কিন্তু গোপালকে সেবা দেওয়া যায়। কিন্তু সবাই এক জায়গায় আছে বলে আমি গোপালকে সেবাটা দিই না। তো যাই হোক, এই যে এখন গ্যাসটা মুছে কুছে নিলাম, দিনের বেলা মুছি নেই, বললাম রেস্ট করেছি। আর এখন একটু না মুছেও হয় না, ইঁদুর টিঁদুর ঘুরে বেড়াতেই পারে। আর ওই যে বার্নারের ইসেগুলো তো ঝিকগুলো ওগুলো মাজছি। তো এখন হচ্ছে একটু চা বানিয়ে খাই। আপনাদের দাদাভাই কিন্তু এদিকে চলে এসেছে, অনেক লেট করে আমি চা খাচ্ছি। ও দোকান থেকে আসলো, দোকান টোকান উঠানো হলো, তারপর আমি চা বানাচ্ছি। আর সকালবেলা একটু চা বাড়তি থেকে গেছিলো, তো ভাবলাম দুধটা নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য ওই চাটা আর আমি নাড়লাম না। আর দেখুন প্যাকেটের চা খেলে আমি এইভাবে প্যাকেটটা পুড়িয়ে হচ্ছে যাতে হাওয়া না ঢুকে ড্যাম না হয়ে যায়, তো ওইভাবে করে রেখে দিই। তো যাই হোক, এখন আবার বালিশগুলো ভরতে যেতে হবে, কারণ বিছানাটা তো তখন পাতলাম, দেখলেন বালিশের কাভারগুলো ভরিনি, তো বালিশের কাভারগুলো এখন ভরে নিচ্ছি। আর ওই বালিশের কাভারগুলো যে ছিঁড়ে গেছে আমি সেগুলো এখনও সেলাই করতে পারিনি। তো যাই হোক, এখন আজকেও ওই আপাতত ওইভাবেই আমি ব্যবহার করে নিচ্ছি। তারপরে আর একদিন যেদিন ধুয়ে দেবো তো তারপরে আমি এইভাবে ব্যবহার করব। আর নতুন নতুন বিছানার চাদর প্রতিদিন আলাদা আলাদা বের করছি না, কারণ দেখুন বাড়িতে যখন ভালো মন্দ লোক আসে তখন ভালো ভালো বিছানার চাদরের দরকার পড়ে। আর এই যে এখন এগুলো বিছানার চাদর যে আছে এগুলো আমরা যে ছেঁড়া ফাটাও যদি ব্যবহার করি তাতেও কোনো কিছু না, কিন্তু লোকজন আসলে তখন একটু ভালো বিছানার চাদর অনুষ্ঠান টনুষ্ঠান হলে লাগে, ওই জন্য কিছুটা স্টোর করে গুছিয়ে রাখা কয়েকটা। আর এই পুরনো চাদরগুলো ব্যবহার করছি, কারণ এই নিম্ন মধ্যবিত্ত সংসারে চিপেই চাপে না চললে সংসারে উন্নতি কখনো কোনোভাবেই হয় না। তো যাই হোক, এই যে টুকুর টাকুর করে এইভাবে একটা একটা করে জিনিস গুছিয়ে রেখে সংসার চালাতে হয়। এর এই যে আপনাদের দাদাভাই বেকারির বিস্কুট নিয়ে এসেছে, কয়দিন থেকে খাচ্ছি তো ভালো লাগছে, তো এটা এখন ওই যে ভরে রাখবো বয়ামের মধ্যে। তো যে ছেলে ঘুরঘুর করছে, আপনাদের দাদাভাইকে বললাম চা খাওয়ার কথা, উনি খাবেন না, উনি সিঙ্গারা খেলো। ছেলের জন্য একটা রাখা আছে, আমার জন্য রাখা আছে, খাবো। তো তার জন্য তার আগে এই যে ভরে নিচ্ছি। আর যেগুলো ভাঙা ভাঙা বিস্কুটগুলো থাকবে ওগুলো খেয়ে নেবো, কারণ ভাঙা বিস্কুটটা কেউ খেতে চায় না, তো ওটা পরে আবার নিচে পড়ে গেলে আরও গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ওই জন্য ভাঙা বিস্কুটগুলো খেয়ে নেবো আর তার সাথে একটা সিঙ্গারা। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকুই। কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার লাই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো সকলকে রাধে রাধে, গুড নাইট, টাটা।